এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যে স্টকটি আপনি যদি দেখেন ডেটাগত দিক দিয়ে কিন্তু তেমন উন্নতি এখন পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না আর কি। কিন্তু তাদের যদি আপনি বিজনেস দেখেন, ওভারঅল বিজনেস স্ট্রাকচার দেখেন, সেটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই কোম্পানি বর্তমানে কিন্তু বিজনেস এক্সপানশনের দিকেই মনোযোগ দিয়েছে এবং তাদের মধ্যে যতগুলো বিজনেস রয়েছে ডাইভার্সিফাইড বিজনেস সেগমেন্ট রয়েছে, বিভিন্ন সেক্টরে তারা বিজনেস করছে। তার মধ্যে দুটো ইদানিং কিন্তু তাদের বিজনেসে অ্যাড করেছে, যে দুটো হচ্ছে ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, যেগুলোর মধ্যে ভবিষ্যতে প্রচুর গ্রোথ আসবে বলে বিশেষজ্ঞরা ভাবছে। একটি হচ্ছে ড্রোন সেক্টর, আর একটি হচ্ছে ইলেকট্রিক ভেহিকেল সেক্টর। এই দুটো সেক্টরে কিন্তু তারা পা রেখেছে। তো এই কোম্পানিটি মোটামুটি আপনি জোম্যাটোকে ধরুন উদাহরণ হিসেবে, জোম্যাটো কিন্তু প্রথমে প্রফিটেবল কোম্পানি ছিল না, তারা প্রথমে বিজনেস এক্সপানশনের দিকেই কিন্তু মনোযোগ দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তাদের প্রফিটেবিলিটি সেভাবে কিন্তু আসছিল না, মানে নেগেটিভই ছিল বহুত দিন। ইদানিং কিন্তু তারা যখন ব্যবসাটাকে মোটামুটি তারা ছড়িয়ে দিল, তাদের প্ল্যান মাফিক তারা স্ট্রাকচার তৈরি করে নিল, তারপরে কিন্তু এখন তারা প্রফিটেবল হওয়ার দিকে আর কি, এবং কয়েকটা কোয়ার্টার ধরে কনসিস্টেন্টলি প্রফিট করছে এবং তার শেয়ার দরেও কিন্তু সেরকম গতিটা এসেছে জোম্যাটোর ব্যাপারটা। তো একইভাবে এই কোম্পানি, আর জোম্যাটোর ক্ষেত্রে আরেকটা টার্নিং পয়েন্ট হয়েছে যখন তারা ব্লিঙ্কিটকে অ্যাকোয়ার করলো, তো তখন থেকেই কিন্তু এদের বিজনেসে কিন্তু একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ালো এদের যে প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যে। আর এদের বিজনেসের মেন ফোকাস কিন্তু ব্লিঙ্কিটের উপরই আপাতত রয়েছে। একইভাবে যে কোম্পানি নিয়ে কথা হবে সেটা হচ্ছে Rattanindia enterprise. সেক্ষেত্রেও আপনি যদি দেখেন এই কোম্পানিটি যে ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে তারা এন্ট্রি মেরেছে এই 2023-এ জানুয়ারিতে, মানে তারা একটা টু হুইলার ইলেকট্রিক ভেহিকেল কোম্পানিকে কিন্তু অ্যাকোয়ার করেছে। তো এটাও কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট হতে পারে। তারপরে ড্রোনের যে বিজনেসটা সেটাও কিন্তু তারা শুরু করেছে। তো এই ব্যাপারগুলি কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। তো সেজন্য এই কোম্পানিটিকে ডিটেলসে একটু দেখে নেব। একটিমাত্র কোম্পানি, তো এর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, আপাতত ছোট অবস্থায় রয়েছে, নতুন অবস্থায় রয়েছে, এক্ষেত্রে কিন্তু এই ধরনের একটু কিন্তু বেশি রিস্ক থেকেই যায়। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিটির পরিচয়ে, যার নাম Rattanindia enterprise ltd. তো তাদের বিজনেস সেগমেন্টগুলো যদি দেখে নিই, ডিটেলসে বিজনেসটা দেখে নিই, তাদের যে মেইন বিজনেস সেটা হচ্ছে ই কমার্স বিজনেস তাদের। তো যার ব্র্যান্ড কতগুলো রয়েছে, কোকা ব্লু, তারপরে নিও ব্র্যান্ড, এই ব্র্যান্ডগুলো কিন্তু খুবই পপুলার এবং 2021 সালে এই ই কমার্স বিজনেসে তারা নামে, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত আর কি ভালো রকম কিন্তু তারা গ্রোথ করেছে এই বিজনেস। আর আপাতত আর কি এখন পর্যন্ত ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু এই সেগমেন্ট থেকেই তাদের আসে। আর এটা one of the leading online retail platform in India.
আপনি যদি দেখেন তাদের যে কোকাব্লু ব্র্যান্ডটা তো বুঝলেন, যে নিউ ব্র্যান্ড রয়েছে আর কি, সেখানেও কিন্তু তারা নতুন নতুন ব্র্যান্ড কিন্তু নামিয়েছে। ডেনিমের ব্র্যান্ড, ইঙ্কড যেটাকে বলে পাম্পড, এরকম কিন্তু যে পপুলার ব্র্যান্ডগুলো কিন্তু তারা নামিয়েছে, যার মধ্যে ক্যাজুয়াল ওয়্যার বিভিন্ন ধরনের যে ফ্যাশন যে ক্যাটাগরি কিন্তু তাদের রয়েছে। তো এটা B2B business করে, তারপরে D2C business এদের করে। আর সবচেয়ে বেশি যেটা ফোকাস করছে আর কি বিশেষজ্ঞরা, যে এই কোম্পানির প্রতি আর কি, যেটার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে আর কি, যে ব্যাপারটার প্রতি, সেটা হচ্ছে ইলেকট্রিক ভেহিক্যাল সেগমেন্টে, যেটা কিন্তু 100% অ্যাকোয়ার করেছে স্টেক 2023-এর যে জানুয়ারি মাসের দিকে। তো যেটার নাম ছিল রিভোল্ট মোটর, তো সেটাকে কিন্তু তারা মানে গোটাটা কিন্তু কিনে নিয়েছে এবং বর্তমানে 100টি সিটিতে কিন্তু প্রায় 60টির উপর তাদের স্টোর ছড়িয়ে রয়েছে এই কোম্পানির আর কি, এই ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে। এরা টু হুইলার সেগমেন্টেই কাজ করে আপাতত, এবং টু হুইলার সেগমেন্টের ক্ষেত্রে কিন্তু তাদের যে এই ব্র্যান্ডটি আর কি, সেটা কিন্তু ভীষণ পপুলার একটা ব্র্যান্ড। আর মানে স্কুটি তো রয়েছে, যেমন টিভিএসের স্কুটি রয়েছে যেগুলো তারা আর কি মার্কেটে নামিয়েছে যে ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে, কিন্তু রিভোল্ট মোটর যেটা আর কি মোটর সাইকেল ক্ষেত্রে কিন্তু এটা লিডিং প্লেয়ার। দেখুন, Revolt Motor is market leader in EV motorcycle in India with RV 400, India's number 1 EV bike. তো বুঝতে পারছেন এটার যে রেঞ্জ রয়েছে 150 কিমি, মানে একবার চার্জ দিলে 150 কিমি পর্যন্ত কিন্তু যায়। এবং যে ব্যাটারি চার্জিং টাইম থাকে আর কি এই কোম্পানির ক্ষেত্রে 4 ঘন্টায় কিন্তু ফুল ব্যাটারি চার্জ হয় এবং 85 কিমি পার ঘন্টায় কিন্তু তাদের গতি রয়েছে। মানে এটা লিডিং বাইকে পরিণত হয়ে গিয়েছে ইন্ডিয়ার মধ্যে। তো বুঝতে পারছেন, সেজন্যই কিন্তু বিশেষজ্ঞরা তাদের যে সমস্ত বিজনেস রয়েছে এবং আপাতত তাদের ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু অন্যান্য বিজনেস থেকেই আসে, কিন্তু ভবিষ্যতে এই বিজনেসটা তাদের যে ইলেকট্রিক ভেহিক্যালের বিজনেসটা কিন্তু ভীষণভাবে গ্রো করতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। তারপরে আপনি যদি অন্য সেগমেন্টে চলে যান, তাদের যে ফিনটেক, তারা যে বিভিন্ন ধরনের কিন্তু তারা লোন প্রোভাইডের কাজ করে, মানে এনবিএফসি সেক্টরে যে কোম্পানিগুলো যে কাজগুলো করে আর কি, personal loan, two wheeler loan, credit card, business loan, এ ধরনের লোন কিন্তু তারা প্রোভাইড করে। তো এখান থেকেও কিন্তু একটা ভালো রকম রেভিনিউ তারা আনে। আর তাদের অ্যাপ্লিকেশন রয়েছে, যেগুলো উইফিন অ্যাপ রয়েছে, ওয়েবসাইট রয়েছে, যেগুলো থেকে কিন্তু ভালো রকম তাদের কিন্তু রেভিনিউ আসে আর কি। এটা কিন্তু রিসেন্টলি স্টার্ট করেছে ইন্স্যুরেন্স ব্রোকিংয়ের কাজও। দেখুন, it has recently started an insurance broking business as well. তো বুঝতে পারছেন, মানে সমস্ত ক্ষেত্রেই কিন্তু তারা নজর দিচ্ছে। মানে ডাইভার্সিফাইড বিজনেস সেগমেন্ট জন্য যে কোনো সেগমেন্টকে তারা বেশি গুরুত্ব দিচ্ছে কম গুরুত্ব দিচ্ছে সেরকম না, কিন্তু মানে সমস্ত সেক্টরেই কিন্তু তাদের গুরুত্ব রয়েছে এবং নতুন নতুন বিজনেস এক্সপানশনের দিকে নতুন নতুন আইডিয়া তারা অ্যাড করছে। তারপরে সবচেয়ে বেশি যেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে আর একটি যে সেক্টর, সেটা হচ্ছে তাদের যে ড্রোন সেক্টরটা। তো নিও স্কাই যেটা আর কি ব্র্যান্ডের নাম, তো এই ড্রোনের ক্ষেত্রে তারা যে বিভিন্ন ধরনের সার্ভিস তারা প্রোভাইড করে। দেখুন, Company through its subsidiary company Neosky, এটা তাদের subsidiary company, India's aims to provide 360 degree service to its client via drone as a product and drone as a service portfolio. তো প্রোডাক্ট হিসাবেও তারা মানে ড্রোন তৈরি করে সেগুলো বিক্রি করার কথাও তারা কিন্তু ভাবছে, সেভাবে প্ল্যানিং করেছে এবং সঙ্গে বিভিন্ন ধরনের যে ড্রোনের যে সার্ভিসগুলো হয় সেগুলো প্রোভাইডের ক্ষেত্রেও কিন্তু তারা কাজ করছে। দেখুন তারা যে লঞ্চ করেছে আর কি দুটো আপাতত তাদের যে ব্র্যান্ড রয়েছে যেগুলো ভীষণ popular, L40 cargo drone with capacity of 40 KG, যেটা আর কি L40, আর একটা আছে TACT tact Excel. এই দুটো ব্র্যান্ড কিন্তু আপাতত ভীষণ পপুলার ব্র্যান্ড তাদের এবং তারা কিন্তু ভবিষ্যতে তাদের যে এই রেঞ্জটা কিন্তু বাড়ানোর চেষ্টা করছে। আর এরা ড্রেনের আর কি ড্রেন চালানোর ক্ষেত্রে কিন্তু তারা ট্রেনিংও দেওয়ার কিন্তু তাদের ফেসিলিটি রয়েছে। দেখুন, Neosky receive a drone pilot training licence from DGCA। তো DGCA থেকে কিন্তু তারা ড্রোন পাইলটকে ট্রেনিং দেওয়ার কিন্তু লাইসেন্সও কিন্তু তারা তৈরি করে নিয়েছে এবং তারা কিন্তু অলরেডি সেন্টার লঞ্চ করেছে ব্যাঙ্গালোরে। তো বুঝতে পারছেন এদের বিজনেসের যে গতিটা আর কি, তারা যেভাবে বিজনেসটাকে এক্সপানশন করার চেষ্টা করছে তাতে কিন্তু সেজন্যই এই যে কোম্পানিটির প্রতি বিশেষজ্ঞরা ভীষণভাবে বুলিশ রয়েছে, সেজন্যই এটাকে আলাদাভাবে কভার করা হলো এই কোম্পানিটিকে। তো এদের ডাইভার্সিফাইড বিজনেস সেগমেন্ট রয়েছে, সেখানে প্রত্যেকটি সেগমেন্টে তারা আলাদাভাবে গুরুত্ব দিচ্ছে এবং তারা সেই বিজনেসগুলোকে কিন্তু নতুন নতুন আইডিয়া অ্যাড করছে, নতুন এক্সপানশন করছে। সঙ্গে তাদের যে দুটো সেগমেন্ট রয়েছে, এই দুটো সেগমেন্টের প্রতি কিন্তু আলাদাই নজর রয়েছে, এক ড্রোন আর একটা হচ্ছে ইভি সেক্টর। তো যাই হোক, এই গেল তাদের বিজনেস। তো এখন চলে আসুন এই কোম্পানির যে কীরকম এদের যে ডেটাগুলো রয়েছে। তো পারফরমেন্সের যদি দিক দিয়ে দেখেন, বহুত দিন ধরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই রয়েছে বলতে গেলে। মানে আপনি চারটা দেখুন, লং টার্মে চারটা, গত 5 বছরে 1254%-এর রিটার্ন। কিন্তু দেখুন 2021-এর পর থেকে এখন পর্যন্ত কিন্তু একটা কিন্তু কনসলিডেশন স্টেজেই বলতে গেলে, মানে অনেকটাই কারেকশনে ছিল। তখনও কিন্তু বলা হতো যখন 50 টাকার আশেপাশে ছিল এই স্টকটি, মানে হাই থেকে মোটামুটি এক সময় অনেকটাই নিচে নেমে গিয়েছিল, প্রায় 40-35 টাকার কাছাকাছি। তো সেখান থেকে কিন্তু অনেকটাই রিকভার করেছে। আপনি যদি এক বছরের রিটার্নও দেখেন, 98%-এর মতো রিটার্ন রয়েছে, 6 মাসে নেগেটিভ রয়েছে। চারটা দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু যে খুব ফাটাফাটি গতি দিয়েছে ইদানিং তা কিন্তু না, যা গতি দেওয়ার প্রথম দিকেই দিয়েছিল, তারপরে কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো 76 টাকায় বর্তমানে চলছে এর যে শেয়ার দর, 76 টাকা 55 পয়সায় আজকের ডেটে আর কি, যে ডেটে ভিডিওটা হচ্ছে 12/6/2024। তো এখন দেখি এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কেমন রয়েছে। দেখুন 10,000 কোটির এর মার্কেট ক্যাপিটাল, আচ্ছা, এবার দেখে নিই এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কেমন রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন 10,595 কোটি এর market capital, just small cap থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। পি রয়েছে 22, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে এখনও। রিটার্ন অন ইকুইটি 75%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 6.07 রয়েছে, বর্তমানে 76 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন যে মূল বিষয়, তাদের বিজনেস কেমন গ্রো করছে, তাদের সেলস প্রফিটেবিলিটি বাড়ছে কিনা সেগুলো দেখে নিই। তো এই কোম্পানি যদি দেখেন সেরকম কনসিস্টেন্সি কিন্তু দেখতে পারবেন না, কারণ এখনও কিন্তু তারা বিজনেস এক্সপানশনের দিকেই মনোযোগ রয়েছে। এখনও প্রফিটেবিলিটি সেরকম ব্যবসা কিন্তু তাদের মানে যা শুরু হয়েছে মাত্র আর কি বলতে গেলে। তো দেখুন এই কোম্পানির যদি আপনি দেখেন 2022-এ 14 কোটি ছিল এদের সেলস, তখন থেকে শুরু হয়েছে, তারপরে 4124 কোটি 2023-এ, তারপরে সেটা বেড়ে হলো 5610 কোটি, মানে সেলস কিন্তু তারা বাড়াচ্ছে আর কি। আর আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটিতেও কিন্তু সেরকম কনসিস্টেন্সি দেখতে পারবেন না। 2020 পর্যন্ত কিন্তু নেগেটিভেই ছিল, 2021 পর্যন্ত নেগেটিভে, মানে কস্ট টু কস্ট হলো 2021-এ, তারপরে 554 কোটি হলো, তারপরে 286 কোটি আবার মাইনাস 2023-এ, এবারে 424 কোটি পজিটিভিটি দেখিয়েছে। এই কোয়ার্টারের রেজাল্টও যদি দেখেন নেগেটিভেই রয়েছে। তো এ ধরনের নতুন ছোটো কোম্পানিতে কিন্তু এরকম ভোলাটিলিটি থাকবেই, তার শেয়ার দরেও থাকবে, তার যে ডেটাগুলোতেও কিন্তু থাকবে। তো অবশ্যই সেই জন্য বারবার বলা হয় যে এ ধরনের কোম্পানিতে যাওয়ার আগে কিন্তু রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু যেতে হয়। এটা যদি 10 বছর পর খুব বড় কোম্পানিতেও পরিণত হয়, তার আগে কিন্তু প্রচণ্ড ভোলাটিলিটি দেখাবে, কোনো বছর প্রচণ্ড রিটার্ন দেবে, প্রচণ্ড প্রফিটেবিলিটি দেখাবে, আবার কোনো কোয়ার্টারে কিন্তু আবার লসে চলে যাবে। তো এরকম কিন্তু তাদের ফেস আসবেই। তো যাই হোক, এরপরে যদি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন 563 কোটি রিজার্ভ, সেটা কিন্তু ইদানিং তারা ভালো রকম করেছে। প্রথমে বেশি রিজার্ভ ছিল, তারপরে তারা কিন্তু বললাম 2021-এ গিয়ে তারা নতুন একটা কোম্পানি কিনেছে বলা যায় আর কি, যেটা হচ্ছে রিভল্ট মোটরের, তারপরে সাবসিডারি রয়েছে তাদের। তো এক্ষেত্রে তাদের যে রিজার্ভ কিন্তু সেখানেই আর কি গিয়েছে। দেখুন নেগেটিভে ছিল, ইদানিং কিন্তু তারা পজিটিভে ফিরে এসেছে, যেমন 422 কোটি, 133 কোটি, 563 কোটি। তো ঋণও রয়েছে, ইদানিং যদি ঋণ দেখেন 1184 কোটির মতো ঋণ দেখাচ্ছে। তো তার মধ্যে কিন্তু পুরোটাই শর্ট টার্মে রয়েছে, লং টার্মে কিন্তু তাদের ঋণ নেই। এটা একটা পজিটিভ ব্যাপার, লং টার্মের ঋণটাই কিন্তু সমস্যা করে। তো এক্ষেত্রে লং টার্মে কিন্তু একেবারে ঋণমুক্ত কোম্পানি, তো খুব ভালো ব্যালেন্স শিট না হলেও কিন্তু ঠিকঠাকই ধরা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান 74.86%, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় প্রোমোটর ততটাই প্রায় রয়েছে 74.86%। আর এফআই রয়েছে 9%-এর কাছাকাছি, 8%, 8.25%-এর মতো। আর ডিআই রয়েছে সামান্য, জাস্ট নজর দিয়েছে 0.05%-এর মতো। আর পাবলিক রয়েছে 16.66%-এর মতো। তো স্ট্রংই ধরা যায় শেয়ার হোল্ডিং প্যাটার্ন, কারণ প্রোমোটররা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এই কোম্পানির প্রতি।
দেখুন 74.86%, যেখানে 74.75% ছিল, তারপরে 80 করলো, 86 করলো, বর্তমানে 86, 74.86। তো মানে তারা কিন্তু ভরসা দেখাচ্ছে আর কি, যে প্রোমোটারটা তাদের নিজস্ব কোম্পানির উপর। তো যাই হোক, যে ডেটাগুলো দেখলেন, ডেটাগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটি একেবারে নিখুঁত আপনি পাবেন না। শেয়ার হোল্ডিং প্যাটার্ন ঠিকঠাকই ধরুন, ব্যালেন্স শিটও খুব যে ফাটাফাটি সেরকম নয়, কিন্তু ঠিকঠাকই রয়েছে। কিন্তু সেলসে তারা বৃদ্ধি করছে, কিন্তু প্রফিটেবিলিটিতে কিন্তু কনসিস্টেন্সি নেই। তো এই ব্যাপারগুলি আর কি, এর জন্যে এগুলোকে যদি আপনি পোর্টফোলিওতে নেনও আর কি, এদের যে কোয়ার্টারলি রেজাল্টগুলো হয়, এদের যে সেগুলোর মাধ্যমেই বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন করছে, তাদের সেলস বাড়ছে কিনা, প্রফিটেবিলিটি বাড়ছে কিনা, এগুলোর উপর কিন্তু খুব গুরুত্ব সহকারে মানে নজর রাখতে হয় সাবধানে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি, রিস্ক ম্যানেজমেন্ট পুরোপুরি ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের মতামত কী কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।